ওম গণ গণপতয়ে নমঃ। আমরা যাত্রা শুরু করেছিলাম 27শে জানুয়ারি 2025। শুরু তো হওয়ার কথা ছিল দুপুর 2টো 2:30 নাগাদ, কিন্তু গাড়ি আসতে একটু লেট হওয়ায় তাই 4টে 4:30 বেজেই গিয়েছিল। তারপরও দুগ্গা দুগ্গা বলে এগিয়ে পড়লাম। কিসের উদ্দেশ্যে? আরে ভাই, পূর্ণ মহাকুম্ভের উদ্দেশ্যে। 140 বছর পর এই সুযোগ আমরা ভারতবাসীরা পেয়েছি, আমরা হিন্দু ধর্মাবলম্বীরা পেয়েছি। এই সুযোগ কেউ হাতছাড়া দেয় নাকি? এই বলে জয় পূর্ণকুম্ভের জয় বলে আমরা জনাছয়েক মানুষ একসাথে তাগিদ বেঁধে এগিয়ে পড়লাম। প্রথমে তো ঠিক ছিল যে ট্রেনে যাব, সেই বলে টিকিট কাটারও শুরু হচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই একই সমস্যা, টিকিট পাওয়া গেল না। অবশ্য কথায় বলে যা হয় ভালোর জন্যই হয়, কি তাই তো? পরবর্তীকালে ট্রেনে যাওয়ার ব্যাপারটা এতটাই হুজ্জুতি দেখলাম, বাবা গো, তার থেকে ভালোই হয়েছে আমরা গাড়ি করে গেলাম।
হ্যালো, এখন প্রায় বাজে হচ্ছে দুপুর 1টা। কটকটে রোদ্দুর চারিদিকটায়। আমরা এখনো বারাণসী সবেমাত্র ছুঁয়েছি ছুঁয়েছি এরকম পরিস্থিতি। কতক্ষণে প্রয়াগরাজ পৌঁছবো we don't know anything, কারণ রাস্তায় যে প্রচণ্ড পরিমাণে জ্যাম হচ্ছে সেটা তো আর বলার কথা নয়। কারণ আমরা সকাল থেকে এসে থেকে রাস্তায় কম করেও 5 থেকে 6 ঘন্টার ওপর জ্যামে ফেঁসেছিলাম। আপাতত এইটুকুই, পরে আবার কথা হবে।
5 থেকে 6 ঘন্টা, হা হা হা, এটা তো নেহাতি প্রথম দিনের অভিজ্ঞতা। তারপরে যত সময় এগোতে থাকলো, যত আমরা গাড়ি করে এগোতে থাকলাম পথ, ততই জ্যামের পরিমাণটা ক্রমশ বেড়ে গেল। এদিক দিয়ে নয় ওদিক দিয়ে, সেদিক দিয়ে নয় অন্য দিক দিয়ে। অবশ্য এখানকার এলাকার স্থায়ী বাসিন্দারাও আমাদেরকে প্রভূত পরিমাণে সাহায্য করেছিলেন। কি আর বলবো, যাক, সকলের সাহচর্যে সকলের হেল্পে আমরা বেশ ভালোই সুন্দরভাবে প্রয়াগরাজে গিয়ে উপস্থিত হয়েছিলাম। যদিও পথে অনেক ঝুঁকি পোহাতে হয়েছিল, তবুও গাড়িটা ভাড়া করা হয়েছিল বলে সেই কারণে আমাদের ঝুঁকিটা বা বলতে পারো আমাদের ভোগান্তিটা তুলনামূলকভাবে অনেকটাই কম হয়েছিল। এ তো গেল গাড়িতে যাত্রার মনোরম দৃশ্য। এবার দেখাই তোমাদের কিছু গাড়িতে আটকে পড়া জ্যামের দৃশ্য। এমন জ্যামের মধ্যে কখনো 5 ঘন্টা, কখনো 6 ঘন্টা, কখনো বা 8 থেকে 9 ঘন্টার ওপরও সময় অতিবাহিত করতে হয়েছে বসে থেকে। সে কি আর বলবো, সদ্য সেই সময় আমার নানান প্রকারের শারীরিক মানসিক ব্যথা সারিয়ে ধীরে ধীরে একটু একটু করে সুস্থ হয়ে উঠছিলাম। এই সময় সকলেই আমাকে মানা করেছিল এমন জায়গায় না যাওয়ার, কিন্তু আমি কারুর কথা শুনিনি।
হ্যাঁ, ঠিক না ভুল আমি জানি না, তবে এ সুযোগ জীবনে আর কখনো ফিরে পাবো না। সেজন্যেই বেশ কিছু মানুষজনদেরকে বগল দাবা করে এগিয়ে পড়লাম। এই যে জ্যামটার ভিডিও তোমরা দেখছো, এতে রীতিমতন কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু অনেকটা অভিজ্ঞতা হলো। ভালো মন্দ সব মিলিয়েই তো জীবন, কি তাই তো? সেই জন্যেই তো আমরা ধীরে ধীরে আবারও এগিয়ে পড়লাম। একটা দিন একটা রাত পার করে পরে আবারও একটা দিন চলে এলো। এগিয়েই চলেছি আমরা ক্রমশ পথ ধরে, কখনো মাঠ পেরিয়ে, কখনো ঘাট পেরিয়ে, কখনো নদী পেরিয়ে, তো কখনো সেতু বন্ধন পেরিয়ে ক্রমশ এগিয়ে চলেছি। একটা ট্রেনে জার্নি হলে হয়তো পুণ্যটা অর্জন হতো ঠিকই, তবে অভিজ্ঞতাটা এত সুন্দর, এতটা মনোরম হয়তো হতো না। যে যাত্রাটা আমাদের প্রায় ঘন্টা 14-র মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, সেই যাত্রা আমরা প্রায় 36 ঘন্টা কভার করে গিয়ে উপস্থিত হয়েছিলাম। সে কি আর বলবো, যাক, দুগ্গা দুগ্গা করে সশরীরে একদম সুস্থভাবে সবাই মিলে সেখানে উপস্থিত হতে পেরেছি, আমাদের কাছে এটাই অনেক। অবশেষে পাক্কা দুদিন দু রাত জার্নি করে আমরা গিয়ে উপস্থিত হলাম প্রয়াগরাজে। অসম্ভব সুন্দর দৃশ্য, আমি সত্যি মুখে বলে মুখের ভাষায় বোঝাতে পারবো না। ভিডিওতেও বা কতটা আমি ফুটিয়ে তুলতে পেরেছি তোমাদের সামনে সেটাও আমি বলে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, যা অভিজ্ঞতা করেছি তার ছিটে ফোটা মাত্র আমি তোমাদের সামনে হয়তো তুলে ধরতে পারছি না, কিংবা আমি আমার মুখের ভাষায় সেটা আমি বলে তোমাদেরকে প্রকাশ করতে পারছি না। এগিয়ে চলেছিলাম আমরা সমস্ত সময়, ক্রমশ এগিয়ে চলেছিলাম। আমার শরীরে সেই ক্ষমতা ছিল না, কিন্তু মনের জোরে এগিয়ে চলেছিলাম। আমি জানতাম হয়তো পারবো না, কিন্তু সেই অসাধ্যকে সাধন করতেই তো এগিয়ে চলেছিলাম।
এখন বাজে মাত্র মধ্যরাত 3 ঘটিকা। বলা হয় এটাই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত সঙ্গমে স্নান করার। সো সবাই এগিয়ে চলেছে, সবার সাথে সাথে আমরাও এগিয়ে চলেছি সঙ্গমে স্নান করার উদ্দেশ্যে। লাখো লাখো কোটি কোটি কাতারে কাতারে মানুষ, আমরাও অন্যতম একজন সঙ্গী হয়ে এগিয়ে চলেছি। ঠান্ডা আছে, আছে বই কি ভীষণই আছে, তবে হাঁটা পথে চলতি পথে সেরকম বিশেষ কিছু ঠান্ডা উপলব্ধ হচ্ছে না। সো আপাতত এইটুকুই, বাকিটা আবার অন্য অভিজ্ঞতা করে পরে উপলব্ধি করব।
অভিজ্ঞতা বলে অভিজ্ঞতা, বাবা গো। তবে হ্যাঁ, এই যে সুন্দর একটা মনোরম দৃশ্য দেখছেন ভোর রাত্রির 3টের সময়, কেউ ভাবতে পারছেন এত সুন্দর কাতারে কাতারে পুণ্যার্থী মানুষের ভর্তি চারিদিক, এমন দৃশ্য আমি তো কোনোদিন জীবনে দেখিনি। হয়তো কোনো সিনেমাতে দেখেছি, কিংবা কোনো বায়োগ্রাফিতে দেখেছি, কিংবা কখনো কারোর মুখে শুনেছি। নিজে জীবনে এই অভিজ্ঞতাটা করারও একটা সুযোগ পাবো বা হবে এমনটা কখনো ভাবিনি। তবে এই অভিজ্ঞতা অর্জন করতে পেরে আমি খুব খুশি। তবে শেষ যে ভিডিওটিতে আমি ভয়েস দিলাম ওখানে থেকে, তারপরে আর আমার নিজস্ব ভাবে কোনো ভিডিও করে ভয়েস ওভার দেওয়ার কোনো ক্ষমতা হয়। তার কারণ হচ্ছে যে এরপরে আমাদের সকলকার ম্যাক্সিমাম জনের ফোন প্রায় অফ হয়ে গেছিলো। কিছু কিছু জন তাদের নিজেদের ফোনের ব্যাটারিটা বাঁচিয়ে চলছিল। তবে আমি দুর্ভাগ্যবশত আর পরবর্তীকালে কোথাও ফোন চার্জ দেওয়ার সময় পাইনি। এই যে আমরা হেঁটে চলেছি, এগিয়ে চলেছি, হাঁটতে হাঁটতে তখন তো বলা হয়েছিল 14 কিলোমিটার, তারপর যে 14 থেকে কত কিলোমিটার হয়ে গেছিলো তাও ঠিক জানি না। তবে আমাদের 6 জনকার একসাথে যাত্রা করার এই শেষ, কারণ এরপরেই সঙ্গম ঘাটের অনুপ্রবেশের স্থল থেকেই আমরা পৃথক হয়ে গেছিলাম, তিনজন তিনজন, আমি, সোমনাথ এবং আমার দেওর মশাই, আমরা তিনজনে একটা গ্রুপ হয়ে গেছিলাম এবং অন্যদিকে চন্দন ও অন্য দুই কাকু কাকিমা আলাদা হয়ে গিয়েছিল। এরপর আর তাদের সাথে দেখা হওয়ার সুযোগ হয়নি। একেবারে বাড়ি ফেরার পথে এক হনুমান মন্দিরে গিয়ে তাদের সাথে আবার দেখা হয়। এই সুন্দর ভিডিওটি আমার ভাই চন্দনের করা।
प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है। प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है। है पावन संगम की धरती ये प्रयागराज है, ये प्रयागराज है।
সঙ্গম ঘাটের অনুপ্রবেশের স্থল থেকেই ভীষণই জ্যামের মধ্যে আমরা মুখবর্তী হই। প্রচণ্ড মানুষের ঠেলাঠেলি, ভিড়, ধাক্কা। এরপর থেকেই আমরা উপলব্ধি করি যে পরিস্থিতিটা হয়তো একটু অন্যরকম হয়ে গিয়েছে। তা কি পরিস্থিতি, কেন, কী কারণে এটা হলো তখনও আমরা বুঝতে পারিনি। এরপর থেকে আমি, সোমনাথ এবং আমার দেওর মশাই তিনজনা প্রায় 5 ঘন্টা মতন লাইনে শুধুমাত্র দাঁড়িয়ে কাটিয়ে দিয়েছি। আমরা সঙ্গম ঘাটের মুখে পৌঁছেও সঙ্গম ঘাট অবধি পৌঁছতে পারিনি। অবশেষে 5 ঘন্টা ধরে ভয়ঙ্কর ভিড়, ঠেলাঠেলি সহ্য করে 5 ঘন্টা ধরে শুধুমাত্র লাইনে দাঁড়িয়ে থেকে তারপর অবশেষে মনের দুঃখে প্রায় ফিরেই যাচ্ছিলাম। এমন সময় আমার দেওর মশাইয়ের চোখে পড়ে হঠাৎই পাশ দিয়ে চলে যাওয়া একরাশ মানুষের ঢল। তা দেখে আমরাও সেখান দিয়ে এগিয়ে যাই। ওই যে কথায় বলে না, যার কপালে আছে তার ঠিকই হবে। আমাদেরও ঠিক সেই ভিড়ের ঢল বেয়ে পৌঁছে গেলাম একেবারে সঙ্গম ঘাটের স্থলে। সেখানে প্রবেশ করে একটি নৌকা ভাড়া করে একেবারে মাঝগঙ্গায় গিয়ে উপস্থিত হলাম। গঙ্গা, যমুনা এবং মা সরস্বতীর সেই পূর্ণ সঙ্গমস্থল, সেই পূর্ণ সঙ্গমস্থলে আমরা পূজার্চনা করলাম, মা গঙ্গাকে পুজো দিলাম। শুধু মা গঙ্গা কেন, মা গঙ্গা, সরস্বতী, যমুনোত্রী দেবী সকলকে পুজো দিলাম। নিজের মনের কামনা বাসনা সব জানালাম, নিজের মনের দুঃখ বেদনা সব মায়ের কাছে উজাড় করে দিয়ে এক নতুন দিব্য জন্মগ্রহণ করে যেন আবার সবাই মিলে ফিরে এলাম। মায়ের কাছে এইটুকুই কামনা করলাম, এটুকুই আশীর্বাদ চাইলাম যেন আগামী জীবন আমাদের অনেক বেশি পুণ্যে ভরে ওঠে। সকলে সুস্থ থাকি, ভালো থাকি এবং আগামী জীবন যেন আমাদের সুখময় হয়। এরপর আবারও সেই নৌকা করে সঙ্গম ঘাটস্থলে ফিরে আসার পর আশপাশটা দু চোখ ভরে ভালো করে তাকিয়ে চেয়ে দেখলাম। এরপর যদি কখনো এখানে আসার সুযোগটা হয়, তবুও বা এমন দৃশ্য হয়তো আর কখনো দেখার সুযোগ নাও হতে পারে। সেজন্য যতটা পারলাম নিজের চোখের ফ্রেমের মধ্যে সব কিছুকে বন্দি করে রাখলাম, নিজের মণিকোটায় চিরস্তরে সেই স্মৃতিকে ভরে রাখলাম নিজের মনে। এগিয়ে চললাম আবার আমাদের আগামী জীবনের পথে। আগামী জীবনটাকে বাঁচার জন্য অনেকটা রসদ এখান থেকে ভরে এগিয়ে গেলাম। অনেক কিছু মনে ভরে নিয়ে এসেছিলাম এখানে দেখার জন্য, এটা দেখব, ওটা দেখব, সেটা দেখব। অনেক ভিডিও দেখেছিলাম এখানে আসার আগে, তবে সেই পরিস্থিতি আর হয়ে উঠল না। আমরা এসেছিলাম মৌনী অমাবস্যায়। মৌনী অমাবস্যায় যে এমন একটা মারাত্মক ভিড়ের কাণ্ড হয়ে পড়বে সেটা আমরা কেউই ভাবতে পারিনি কখনো।
এরপর যখন আমরা ফিরে যাচ্ছি তখন সময়টা হয় প্রায় দুপুর 3টে, অর্থাৎ গতকাল রাত দুপুর 3টে থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম এবং আমরা ফিরে যাচ্ছি তখন বাজে দুপুর 3টে। এমন সময় আবার সেই ভিড়ের ঠেলাঠেলি। কেন কেন আবার কি? গতকাল রাতে যে নাগা সন্ন্যাসীরা স্নান নিজেদের করা রদ করেছিলেন, সেই নাগা সন্ন্যাসীরা দুপুর 3 ঘটিকায় আবার সেই স্নান করার সিদ্ধান্ত নিলেন। তাদের আগমনের চাপে পড়ে আমরা আবারও ফেঁসে গেলাম মাঝ রাস্তায়। এবারটা এতটাই মারাত্মক ভিড়ের ঢল যে কি করব কি করব না বুঝে উঠতে পারছিলাম না। মানুষের চাপে পিষে যাওয়ার মতন অবস্থা। এতটা মারাত্মক ভিড় আমি এর আগে জীবনে কখনো দেখিনি। এমন পরিস্থিতিতে উপস্থিত হয়ে আমার খালি মনে হচ্ছিল আমি তো নিজে এই হুজুগটা করলাম বটে, তবে আমার সঙ্গে যাদেরকে নিয়ে এলাম তাদের যে এতটা কঠিন পরিস্থিতির মুখাপেক্ষী হতে হবে আমি এটা অন্তত আশা করিনি। যাক, তারাও সশরীরে সুস্থ অবস্থায় ফিরে এসেছে, আমিও তাদের সাহচর্যে এখান অবধি পৌঁছতে পেরেছি এবং আপনাদের সঙ্গে আমার নিজের অভিজ্ঞতা, এই সমস্ত ভিডিও ইত্যাদি সব কিছু শেয়ার করার মতন সেই ক্ষমতায় নিজেকে উপস্থাপিত করতে পেরেছি, এটা আমার কাছে একটা অনেক বড় ব্যাপার। যা দেখলাম, যতটুকু দেখলাম তা আমার কাছে অনেকটা। এই বা দেখার সুযোগ হয় কোথায়? ওই যে বলে হুজুকে বাঙালি, হ্যাঁ আমিও সেই হুজুকে বাঙালিদের মতনই হুজুক করে সঙ্গমস্থলে পৌঁছে গেছিলাম। তবে গেছিলাম বলেই এত কিছু দেখার, শোনার এবং অভিজ্ঞতা করার, চিরস্তরে সেই অভিজ্ঞতাকে সঞ্চয় করে রাখার মতন একটা চিরস্মরণীয় অভিজ্ঞতা অর্জন করে এলাম। আমার কাছে ঘোরাটা শুধুই নিছক ঘোরা নয়, নিছক শুধু আনন্দ নয়, জীবনের নানান ধরনের অভিজ্ঞতা সঞ্চয় করে রাখা। জানি না এই অভিজ্ঞতা আগামী জীবনে কতটা কাজে লাগবে না লাগবে, আমি কিছুই জানি না। জানি না সেই অভিজ্ঞতা নিয়ে আমি অন্যজনকে কতটা অভিজ্ঞ করে তুলতে পারবো বা নিজেই বা কতটা অভিজ্ঞ হয়ে উঠতে পেরেছি। তবে হ্যাঁ, যা পেয়েছি তা যা চেয়েছি হয়তো তার থেকে অনেক বেশি গুণ পেয়েছি। ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, যেভাবে তুমি আমার পাশে থেকেছো, আমাদের সকলের পাশে থেকেছো, এভাবেই আমাদের আগামী জীবনগুলো আমাদের সঙ্গে থেকো, আমাদের পাশে থেকো। এভাবেই যেন জীবনটা হাসতে হাসতে কেটে যায়।